মাননীয় স্বপন সমাদ্দার মহাশয়।
আজাদ হিন্দ সংঘ রাখাল ঘোষ লেন শ্রী শ্রী কালী পুজো শিব মন্দিরের মধ্যে একদিকে ভবতারিণী মা কালী, একদিকে মা তারা, একদিকে কালীঘাটে
একটু ঠাকুরের ছবি
সব মিলিয়ে কালী পুজোর আয়োজন হয়েছে।
একটু ঠাকুরের ছবিটা দেখি।
তো সকলকে আজকের উপস্থিত যারা ঈশ্বর বিশ্বাসী মানুষ, ধর্মপ্রাণ, আপনাদের আশীর্বাদ জন্য পৌর প্রতিনিধি অত্যন্ত কাজের মধ্যে বন্ধুগণ আশুতোষ দাস এসে উপস্থিত হয়েছে।
দিদি থাকুন।
ও যে আসতে পেরেছে ওই জন্য কৃতজ্ঞতা জানাই, কারণ কি ও নিজে একটা বড় পুজো করে। স্বাভাবিক ক্ষেত্রেই নিজের ঘরের মেয়ের বিয়ে থাকলে অন্য ঘরে নেমন্তন্ন খেতে যেতে পারে না, কিন্তু আশুতোষ তারা এসেছে, খুব ভালো, বিভিন্ন জায়গায় যাচ্ছে। তা আপনারা রয়েছেন এখানে, বক্তব্য রাখার অবকাশ নেই, শুধু একটুই বলি, যেখানে আমি বহুত দিন আসি, প্রায় প্রত্যেক বছর আসি। একসময় এমন হয়েছিল যে 51 ফিটে কালী ঠাকুর করবে, ঠাকুর যে বানাবে সে পালিয়ে গেছে। সে যাই হোক, পরবর্তীকালে মায়ের ইচ্ছা আবার অনেক কষ্ট করে 21টা হয়েছিল। তো এরকম বহু ঘটনা, মা যা না চাইলে কিছুই হবে না। তা আজকে মায়ের পুজোয় আপনারা অবতীর্ণ হয়েছেন। দুর্গা পুজো এখানে হয়েছে, ঘরে ঘরে কোজাগরী লক্ষ্মী পুজো হয়েছে। এখানে এখন আমরা শক্তির আরাধনায় ব্রতী হয়েছি। মার কাছে প্রার্থনা করব, মা আমাদের শক্তি দাও, বল দাও, আমরা যেন সমাজের এই অশুভ শক্তিগুলোকে বিনাশ করতে পারি। যারা সমাজকে কলুষিত করে, যারা সমাজের মধ্যে লোভ লালসা হিংসা ছড়িয়ে দিয়ে সমাজকে বিভেদ সৃষ্টি করে, ভাই ভাই বিভেদ সৃষ্টি করে, সেই অশুভ শক্তি যেন বিনাশ হয়। যে সমাজের মধ্যে আমাদের যে বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টি, বাংলার ঐতিহ্য, শস্য শ্যামলা বসুন্ধরা বাংলা, যে বাংলাকে ভাগ করার চক্রান্ত করে, বাংলা ভাষাকে অসম্মান করে, অপমান করে, সেই অশুভ শক্তি যেন বিনাশ হয়। আমরা যেন সদর্পে বলতে পারি, আমরা বাংলায় বসবাস করি, আমরা বাঙালি, আমরা ভারতবর্ষের নাগরিক, আমরা ভারতবাসী। তো বাংলাকে যারা ভাগ করতে চাইবে, বাংলা সংস্কৃতি যারা নষ্ট করতে চাইবে, আমরা একসাথে থেকে বাংলা এবং বাঙালির স্বার্থে আমরা সবাই একসাথে, আমাদের মধ্যে যেন কোনো ভেদাভেদ না থাকে। যারাই বাংলাকে অপমান করতে আসবে, বাংলাকে ভাগ করতে আসবে, মার আশীর্বাদ দিয়ে, সেই শক্তি নিয়ে আমরা যেন বাংলাকে অখণ্ড হাতে রক্ষা করতে পারি, বাংলাকে এগিয়ে নিয়ে যেতে পারি, বাংলা যেন বিশ্ব বাংলার পথে এগিয়ে যায়। আমরা সবাই মিলে একসাথে আগামী দিনে ভারতবর্ষকে পথ দেখাবে সেই বাংলা আমরা যেন প্রতিষ্ঠিত করতে পারি। মার কাছে সেই প্রার্থনা করি, মা যেন এই অঞ্চলের প্রত্যেকটি মানুষের মঙ্গল করে, মা যেন সকলকে শান্তিতে রাখে, আপনারাও শান্তিতে থাকবেন এবং আপনারা অপরকেও শান্তির সুযোগ করে দেবেন। নমস্কার।
এখন 35 নম্বর ওয়ার্ডের জনপ্রিয় পৌর প্রতিনিধি আমাদের মধ্যে উপস্থিত হচ্ছে। ব্যাচ এবং উত্তীর্ণ পড়াচ্ছেন সঞ্জয় সাহা এবং দেবু ঘোষ উত্তীর্ণ পড়াচ্ছে। প্রতি বছরের নেই এবছরও শ্যামা মায়ের আরাধনায়।
সঞ্জয় তাকাও এদিকে, সঞ্জয় এদিকে তাকাও।
এখন দাদা দু চারটি কথা বলবেন। 35 নম্বর ওয়ার্ডের জনপ্রিয় পৌর প্রতিনিধি মাননীয় আশুতোষ দাস মহাশয় দু চারটি কথা বলবেন।
ধন্যবাদ সঞ্চালক আমাদের অশোক ঘোষ, দেবু ঘোষ আছে, সঞ্জয় শাহ সহ বাঘ সামনে ফটো তুলছে, মিন্টু বাঘ। সর্বোপরি আছে আমাদের সুদাদা, আর মহিলারা আছে, গৌরীর সঙ্গে আরো সকলেই রয়েছে, আলুর বউ থেকে আরম্ভ করে দিদি থেকে বোন থেকে সবাই। যাই হোক, যেটা হচ্ছে আমাদের পাপিয়া 30 নম্বর, আমাদের ঠিক উল্টো দিকের পৌর প্রতিনিধি, খুব সুন্দরভাবে কিন্তু অল্প দিনে মানুষের কাছে কিন্তু জায়গা করে নিয়েছে। একসময় যখন কর্পোরেশনে যাই, ও কিন্তু অঞ্চলের কথা বলে কাজের জন্য, ভালো লাগে। আর যার কথা বললেই নয়, স্বপন সমাদার, বন্ধুবর আছে স্বপন সমাদার। ও একটু আগে বলছিল না যে এই সময় ঠাকুর আসেনি আসেনি, হ্যাঁ সত্যি কথা এগুলো। এই কারণে সত্যি কথা বলবো, কেননা সেই সময়টায় বেলেঘাটা আমরা একটা কাউন্সিলর পেয়েছিলাম, সে হচ্ছে স্বপন সমাদ্দার। শুধু 35 না, আমি তখন 34-এর দায়িত্বে ছিলাম। তখন আমাদের ওখানে যখন যখন মানে সিপিএম শাসিত তো অঞ্চল বেলেঘাটা, তা রাত বেরাতে যখন গন্ডগোল হতো, ও কিন্তু কোনো কিছু উপেক্ষা করতো না। কিন্তু এই রাত্রি হয়েছে এই হয়েছে, ও কিন্তু সশরীরে ওখানে গিয়ে থানায় আমাদের সঙ্গে বসে এক না একাধিকবার সিপিএমের এগেনস্টে যে বলা, যে সাহস করে নিয়ে সবাইকে সঙ্গে নিয়ে চলা, সেটা ও করতো। পাশে আমাদের আর একটা কাউন্সিলর ছিল পবিত্র, কিন্তু ওটা মানিকতলা কনস্টিটিউয়েন্সি ছিল, বেলেঘাটা আমাদের একটাই, ওকেই পেয়েছিলাম। তা ওই কিন্তু সারা বেলেঘাটায় ঘুরে ঘুরে সব ওয়ার্ডগুলোতে যেগুলো রয়েছে, যারা আমরা দলটা করতাম তাদের সঙ্গে কিন্তু খোঁজ খবর রাখা, তাদেরকে সঙ্গে নিয়ে চলা, তাদের জন্য এগিয়ে যাওয়া, এটা করতো, এটা করে। তাই ও আজকে এসছে। ও আসে এখানে পর বরাবর আসে। 35-এর সঙ্গে কিন্তু কোনায় কোনায় অনেকের যোগাযোগ আছে। বিশ্বাস নার্সারি লেনে ও যায়, কয়েকটা পুজোর সঙ্গে ও খুব ঘনিষ্ঠ, আমি জানি ওগুলো। ও বিশ্বাস নার্সারি লেনে তখন ওই রকম ঘটনা ছিল। আর এখানে দেবু আলুদের বাড়িতেও একদম পুরো ইয়ে ছিল, কিছু হলেই ওদের আঘাত হতো, আর ওরা পুজোটা করা মানে যেটা হয়। তা যাই হোক, সব কথাই বলে যে খালি অশুভ শক্তির বিনাশ হয়ে শুভ শক্তির সূচনা হোক। এই দীপাবলিতে সব অশুভ শক্তি জানিয়ে দ্বীপের আলোতে জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, আমরা প্রত্যেকে তিনি যা করছেন এই বিপর্যয়ের মধ্যে, ইয়ের আসার আগে, দুর্গাপুজোর আসার আগে বিপর্যয়ের মধ্যে কার্নিভালের দিনকে নানান রকম কুৎসা বলছিল। তা যারা কুৎসা বলছে তাদের মুখ পুড়ুক। তিনি দেখিয়ে দিলেন গিয়ে সেই সব মানুষের কাছে, যেসব মানুষগুলো ওখানে অভাব অনটনের মধ্যে ছিল, বিপদের মধ্যে ছিল, তাদের পাশে থেকে তাদের সুরক্ষা করার যে কি জিনিস তিনি দেখিয়ে দিলেন, ওখানে গিয়ে করে এলেন। শুধু শুধু এখানে না, সারা বাংলা জুড়ে প্রত্যেকটা কর্নারে কর্নারে কিন্তু তার উন্নয়ন, সেই সব মানুষের কথা, সেই সব প্রত্যন্ত পিছিয়ে পড়া মানুষের কথা কিন্তু সবসময় তিনি মনে রাখেন এবং তাদের পাশে থাকেন। বিশেষ কিছু বলবো না রাজনীতির কথা। এখানে সব প্রত্যেকে ভালো থাকুন, পুজো ভালো কাটান, বাজি একটু কম পোড়াবেন, সবাই দীপাবলির প্রদীপ জ্বালান, বাজি ওরা দাম কম করবেন, ছেলেরাও প্রদীপ জ্বালাও। ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।
নর্থ আজাদ হিন্দ সংঘ।